দুবাই নামটি শুনলেই মনে হয় সুউচ্চ দালান আর আধুনিকতার ছোঁয়া। মানুষ মনে করে দুবাই মানেই একটি বিলাসবহুল শহর, কিন্তু কিছু বছর আগেও দুবাই ছিল ধু ধু মরুভূমি। দর্শক, আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে দুবাই কিভাবে বিশ্বের মধ্যে একটি আধুনিক বিলাসবহুল শহর তৈরি করেছে। উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো ষাট সালগুলোর মধ্যে দুবাই ছিল একটি ছোট্ট শহর, যেখানে মানুষ মূলত মাছ ধরা ও মুক্তা আহরণ ব্যবসায় নির্ভর করত, যেখানে জনসংখ্যা খুবই কম এবং বিল্ডিং সমূহ খুবই সাধারণ ছিল। অধিকাংশ রাস্তাই ছিল বালি পাথরের তৈরি এবং আধুনিক সুবিধা ছিল সীমিত। উনিশশো ষাটের দশকে দুবাই তেল আবিষ্কার এর পর দ্রুত উন্নত শুরু করে। তবে তেলের ওপর একেবারেই নির্ভর না থেকে দুবাই অর্থনীতিকে বৈচিত্র্যপূর্ণ করার দিকে মনোযোগ দেয়, যেমন পর্যটন, রিয়েল এস্টেট, বিনিয়োগ ও আবাসিক, বাণিজ্যিক এবং বিনোদন শিল্পে বিস্তৃত পরিকল্পনা গ্রহণ করে। তবে দুবাই আধুনিকায়নের মূল চিহ্ন হল উঁচু ও অত্যাধুনিক আর্কিটেকচার। বুর্জ খলিফা, পাম জুমেরা ও অন্যান্য স্বপ্নময় স্থাপত্য বিশ্বজুড়ে পরিচিত হয়েছে। দুবাইকে বিশ্বের স্মার্ট ও প্রযুক্তি নির্ভর শহরে রূপান্তরিত করতে সরকারের উদ্যোগী পদক্ষেপকে আরও স্মার্ট ডাটাবেস, ডিজিটাল সরকারি সেবা, পরিচ্ছন্ন ব্যবস্থাপনা এবং যানবাহন ও যোগাযোগ ক্ষেত্রে উন্নত প্রযুক্তি শহরকে আধুনিকায়ন করেছে। তেমনি দুবাই পর্যটন ও একটি বড় দিক। বিলাসবহুল জীবনযাপন, আন্তর্জাতিক শপিং মল, থিম পার্ক এবং মরুভূমি থেকে সমুদ্র সৈকত পর্যন্ত বিস্তৃত আকর্ষণ পর্যটকদের কাছে শহরটিকে আরও আকর্ষণীয় করেছে। দুবাই আধুনিক শহরে পরিণত হওয়ার মূল কৃতিত্ব ছিল শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের, যিনি দূরদর্শী নেতৃত্ব এবং নীতি পরিকল্পনার মাধ্যমে শহরটিকে বৈশ্বিক ব্যবসায়িক ও পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তুলেছেন। বর্তমানে দুবাই বিশ্বের বিশ শীর্ষ ধনী শহরের মধ্যে আঠারোতম স্থান অর্জন করেছে এবং আরব বিশ্বের মধ্যে সব থেকে ধনী শহরের মর্যাদা পেয়েছে।